নমস্কার, আজকের ফ্ল্যাটটা একদম নিম্ন মধ্যবিত্তদের, যারা প্রান্তিক তাদের জন্যই মেইনলি এই ফ্ল্যাটটা রেকমেন্ড করব। এই ফ্ল্যাটটার দামটাও খুব কম আছে, আর এই ফ্ল্যাটটায় লিফট নেই, কার পার্কিং নেই, আর এটার বয়স হচ্ছে বারো বছর। আর ফ্ল্যাটটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে। আর স্কুটি বা বাইক রাখার জন্য এটার জায়গা আছে, সেটা আমি দেখিয়েছি। আর ফ্ল্যাটটায় কোনো মোজাইক বা টাইলস বা মার্বেল কিছুই নেই, একদম খুব সাদামাটা ফ্ল্যাটটা। কিন্তু ফ্ল্যাটটা যেহেতু প্ল্যান স্যাংশন, এর থেকে লোনও পেয়ে যাবে। আর মালিক এখানে থাকেন না, উনি এটা ভাড়া দিয়েছিলেন। উনি দেশে গেছে, তার মানে বর্ধমানে কোনো পৈতের কাজ, কোনো ছেলের বোধহয় কোনো পৈতে টৈতে হবে, যাই হোক। তা উনি অনেক দিন থেকে আমাকে বলেছে, তা আমি সুযোগ সুবিধা করে উঠতে পারছিলাম না। ফ্ল্যাটটা দক্ষিণ আর পূর্ব দিকটা খোলা। আর ফ্ল্যাটটা যেহেতু প্ল্যান স্যাংশন, যেটা আমি আগে বললাম, এটা থেকে লোনও আপনি পেয়ে যাবেন। আর ফ্ল্যাটের লোকেশনটা একটুখানি গড়িয়া মেট্রো যেটা নজরুল, ওখান থেকে মিনিট পনেরো লাগবে। কেন এত সস্তার ফ্ল্যাট আর একদম তো কাছে হবে না, এটা তো জেনেই সবাই আসবে। আর ফ্ল্যাটটা ছোট্টর মধ্যে ঠিক আছে, কম পয়সা যারা ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য একটা কিন্তু আইডিয়াল। আর এই ফ্ল্যাটটার লোকেশন হচ্ছে ব্রহ্মপুর। এর একটা ল্যান্ডমার্ক আমি বলে দিচ্ছি, ব্রহ্মপুর মোড় থেকে দক্ষিণ দিকে যাবেন, ওখানে একটা এইচডিএফসি ব্যাংক আছে, ওখান থেকে আর মিনিট চার পাঁচ মিনিট ওয়াকিং ডিস্টেন্স। আর এছাড়া অটো পেয়ে যাবেন। অটোটা আপনার গড়িয়া যে নতুন বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে, ওখান থেকে ব্রহ্মপুরের অটো ছাড়ে। আজকে সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, বৃষ্টির বিরাম নেই, বর্ষাকাল বোধহয় এসেই গেল। তাহলে আর দেরি করবো না, চলুন আমার সঙ্গে ওই ফ্ল্যাটটা দেখে আসি। Let's go. আচ্ছা, এবার আমি এই ফ্ল্যাটটার মধ্যে প্রবেশ করছি। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। আর এই ঢুকতেই এখানে আপনারা, এটা যেহেতু একটু ছোট্ট ফ্ল্যাট, এটা হচ্ছে ওপেন কিচেন আছে ওখানটা। আর এইখানেই আপনাদের ডাইনিং রুমের ব্যবস্থা করতে হবে। আর এদিকটা হচ্ছে আপনার, এটা হচ্ছে দক্ষিণ দিক। এই ফ্ল্যাটটা দক্ষিণ আর পূর্ব দিকটা খোলা। আর এখানে ফ্রিজের পয়েন্ট রাখতে পারবেন। আর এখানটাই ছোট্ট যেহেতু ফ্ল্যাটটা, আপনাকে খাবার অ্যারেঞ্জমেন্ট করতে হবে। আর এর সঙ্গে হচ্ছে একটা বেডরুম। বেডরুমটার সাইজও বেশ বড়, এটা হচ্ছে বারো বাই এগারো আছে। আর এটা কিন্তু রংটা একটু ইয়ে হয়ে গেছে, রংটা আপনাকে করে নিতে হবে। আর এই দিকটা হচ্ছে আপনার পূর্ব দিক, আর এই দিকটা হচ্ছে দক্ষিণ। এখানে সব কাঠের জানলা, আর ওপরে কাঁচ আছে, যার জন্য আলোটাও পাবেন। আর এদিকটা হচ্ছে আবার পুরোটাই কাচের জানলা। আর সিলিং হচ্ছে এখানে সবই হচ্ছে, হ্যাঁ এটা দশ ফুটের সিলিং আছে। আর এখানে ইলেকট্রিকের সব লাইন করাই আছে, কনসিল নয়। আর এটা হচ্ছে আপনাদের স্কার্টিংটা। আর মেঝে কিন্তু সব সিমেন্টের, এই ফ্ল্যাটটার মেঝেটা কিন্তু সবই সিমেন্টের। আর এই বেডরুমের দরজাটা হচ্ছে, এটা হচ্ছে ফ্লাশ ডোর। আর এইটারও ওই যে ডাইনিং কিচেনেরও, এটা কিন্তু বেশ লম্বা আছে, এটা প্রায় কুড়ি ফুটের লম্বা আছে। আর এটাও মেঝেটা হচ্ছে আপনার সমস্ত এই সিমেন্টের। আর পাশে হচ্ছে টয়লেটটা। চলুন টয়লেটটায় ঢুকছি। এটা হচ্ছে টয়লেটটা। একটু লাইটটা জ্বালিয়ে দাও না। হ্যাঁ, টয়লেটটা কিন্তু আবার পুরো টাইলস করা আছে। এখানে কেউ থাকে না বলে একটুখানি ময়লা দেখাচ্ছে। সাথে একটা বেসিন আছে। আর এটা পুরোটাই কিন্তু নেট সিমেন্ট করা আছে। আর এখানে কলের লাইন টাইন সব আছে, এখানে সিস্টার্ন কমোড সব আছে। আর এদিকটা হচ্ছে আপনার পূব দিক, মানে দক্ষিণ আর পূব দিক খোলা আছে। আর ওপরে একটা এক্সস্টের পয়েন্ট করা আছে। ওটা এক্সস্টের পয়েন্টটা ছিল, ওটা এখন যেহেতু পায়রা টায়রা আসে বলে ওটাকে বন্ধ করে দিয়েছে। আর সিলিং তো বলেছি সব প্রায় দশ ফিটের। আর এই ফ্ল্যাটটার টোটাল এরিয়া হচ্ছে তিনশো তিনশো নব্বই স্কোয়ার ফিট। আর নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত যারা, তাদেরই জন্য এটা কিন্তু দেখাচ্ছি। এটা কখনোই বলবেন না যে লিফট নেই বা কার পার্কিং নেই, না এটা কার পার্কিং নেই, কিন্তু আপনারা এখানে স্কুটি বা বাইক রাখার জন্য প্যাসেজ আছে, ওখানে রাখতে পারবেন, সেটা আমি দেখ দেখাচ্ছি। আর এইখানে যেহেতু এখন বর্ষাকাল চলছে, সব মেলা টেলা হয়েছে, মালিক এখন থাকে না, মালিক যাকে চাবি দিয়ে গেছে সেই সব দেখাশোনা করে এখন। আচ্ছা, দোতলার এই ফ্ল্যাটটা থেকে আমি এবার বেরোলাম। এই আমি ল্যান্ডিংয়ে দাঁড়িয়ে আছি। আর এখানে সামনে আরেকটা ফ্ল্যাট আছে, এখানে প্রত্যেকটা ফ্লোরে দুটো করে ফ্ল্যাট। আর এই আমি সিঁড়ি দিয়ে এবার নামছি। এই সিঁড়ি হচ্ছে এখানে সমস্তই মোজাইকে। এই আমি একতলায় নামছি আস্তে আস্তে। আর এখানে গ্রিল আছে প্রায় তিন ফুটের। এই ল্যান্ডিংয়ে দাঁড়িয়ে পড়লাম। এবার আমি বেরোবো। এই বেরোবার সময় এখানে যার যার ইন্ডিভিজুয়াল মিটার আছে, আর পাম্প এখানে রাখার ব্যবস্থা আছে। আর এই যে প্যাসেজটা, এই প্যাসেজটা দেখছেন, এই প্যাসেজটায় আপনারা অনায়াসে আপনাদের স্কুটি, বাইক বা সাইকেল রাখতে পারবেন।
এবার আমি এই ফ্ল্যাটটা রিভিউ দেবো। কি রিভিউ দেবো এইসব ফ্ল্যাটের? আমি ফ্ল্যাটটা বারো বছরের পুরনো, আর ফ্ল্যাটের দামটাই হচ্ছে ফ্ল্যাটের ব্যাপার। ফ্ল্যাটটা যদিও একটু কাজ আছে, আপনারা করতে হবে, একটু রং টং করতে হবে, আর ফ্লোর তো মার্বেল নয়, টাইলস লাগাতে হবে। এছাড়া যেটা অ্যাডভান্টেজ হচ্ছে, মেট্রো, গড়িয়া মেট্রো থেকে হাঁটা পথে আপনারা এটা পেয়ে মানে যেতে পারছেন, অথবা অটো বা রিক্সাও করেও যেতে পারছেন। আর যেহেতু এটা শহরের উপরে, এরকম এই দামে এরকম ফ্ল্যাট পাওয়া সত্যিই খুব দুষ্কর। আর আরেকটা অ্যাডভান্টেজ হচ্ছে যে এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে, আর যেহেতু প্ল্যান স্যাংশন, এর থেকে লোনও পাবেন। আর মালিক যিনি, উনি তো এটা বিক্রি করবেন বলেই মনস্থ করেছে, কারণ এটা ভাড়ায় দিয়েছিল। উনি আরেকটা জায়গায় থাকেন, উনি একটু দেশে গেছেন। ফ্ল্যাটটা ফ্ল্যাট হিসাবে অনেকেই হয়তো ভাববেন যে, অনেকে প্রশ্ন করবেন কার পার্কিং আছে কি, লিফট আছে কি, তারা তাদের জন্য কিন্তু এই সব ফ্ল্যাট নয়। যেমন লক্ষ্মীর ভাণ্ডার প্রত্যেকেই নিচ্ছে, প্রত্যেকেই পাচ্ছে, কিন্তু যখন আমরা দেখি যে আমাদের যখন চোখে পড়ে যার দরকার নেই, সেও এসে নয় পোস্ট অফিস বা ব্যাংকে এসে যখন নিচ্ছে, তখন সত্যি খুব খারাপ লাগে। হ্যাঁ, নেবেন না কেন, নিশ্চয়ই নেবেন, যার দরকার সে অবশ্যই নেবেন। ঠিক সেরকম এই ফ্ল্যাটটা আমি যেহেতু বলেছি একটু নিম্ন মধ্যবিত্ত মানুষ যারা ফ্ল্যাট পায় না বা কিনতে পারে না, মাথা গোঁজার স্থান নেই, তাদের জন্যই এটা আমি দেখাচ্ছি মেইনলি। আর পুরনোদের সাথে নতুনদেরও আমি আমার চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা একটু সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। সাবস্ক্রাইবের পাশে দেখবেন একটা বেল আছে, ওই বেলটাকে জাস্ট প্রেস করে দেবেন। প্রেস করলে কী হবে, আমার পরবর্তী যত ভিডিও নোটিফিকেশন সবাই আগে আপনার কাছে চলে যাবে। আর আপনাদের যদি কারুর ফ্ল্যাট বা বাড়ি বা কোনো প্রপার্টি থাকে, যদি বিক্রির সমস্যা হয়, আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমার স্ক্রিনে আমার নাম্বার যাচ্ছে, আমার টাইমটা একটু দেখে আমাকে ফোন করবেন। আমি ভিডিওর মাধ্যমে চেষ্টা করব যে আপনাদের ওই প্রপার্টিটা সেল করে দিতে। সকলে ভালো থাকবেন।